শুভ সকাল বন্ধুরা, শীতের সকাল, মিষ্টি রোদ, কার না ভালো লাগে বলো। ঘুমের থেকে উঠে দাঁড়িয়ে আছি একটু রোদে। আজকে রবিবার, ডিউটির চাপও নেই, বাড়ির দিকে আছি। তা রোদ্দুরে সকালবেলা গাটা গরম করে মনে করছি বাজারের দিকে যাব, একটু দাড়ি টাড়ি কাটবো, সেলুনে যাবো, বাজার করব। তো গতকালকে তো গিয়েছিলাম ডিউটিতে, কেন ডিউটির এত চাপ ছিল কালকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর শেয়ার করার মতন কিছু ছিলও না, ওই জন্য সেরকমভাবে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে ফাঁকা আছি এবং ভালো লাগছে দিনটা, ছুটির দিন তো রবিবার। হ্যাঁ, আর সকালবেলা ঝলমলে রোদ্দুর উঠেছে, তা একটু গাটা গরম করে একটু চা খেয়ে চলো বাজারে যাই। তা শক্তি ব্লকে welcome জানিয়ে ব্লগটা শুরু করছি রাস্তা থেকেই। বাড়ির সামনে দাঁড়িয়ে আছি রাস্তায়, হ্যাঁ দেখতেই পাচ্ছ, এই যে পুরো রাস্তা, এই যে বাড়ি, পুরো রোদ্দুর। হ্যাঁ, তা চলো একটু চাটা খাওয়া যাক, খেয়ে দিয়ে তারপরে যাই, দেখি একটু বাজার করে আসি। বাজারটা কি করা যায় দেখি, আজকে রবিবারে বাজার তো। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। ওকে, তো গরম গরম চা শুরু হয়ে গেল খাওয়া। চলো চাটা খেয়ে বাজারের দিকে যাই, বাজারটা করে আসি। শীতের চা ঢালতে না ঢালতে ঠান্ডা, চাটা খেয়ে নিয়ে চলো রেডি। তাহলে একটু বাজার থেকে ঘুরে আসি দেখি ব্যাগটা ঘুরে। হ্যাঁ, ও বাজার থেকে ঘুরে আসি, চলো যাওয়া যাক দেখি। তো চলে আসলাম সেলুনে। সেলুনে দেখি দাড়িটা সেভ করে চলে যাই দেখি। চলো দাড়ি কাটা হলো, এবার যেতে হবে বাজারে, বাজার করে আসি। চলো যাওয়া যাক। দাড়ি তো কাটলাম, সেলুন থেকে ফ্রেশ হওয়া হলো, এবার সেলুন থেকে বেরিয়ে এবার বাজারে যাবো, বাজারটা করে আসি, তারপরে বাড়ি। আসলাম একটু হার্ডওয়ার্সের দোকানে, কিছু মাল আছে কেনার, একটু কলের গোড়ায় সিমেন্ট জমাতে হবে, তারপরে কলের ছোটো পাইপটা খারাপ হয়ে গিয়েছে ওটাকে চেঞ্জ করতে হবে, তারপর ঝাঁটা বাঁধার জন্য একটু তার দরকার, তাই আসলাম হার্ডওয়ার্স। চলে এলাম বাড়িতে। বাড়ি এসে দেখতে পাচ্ছি গিন্নি ঝুল যাচ্ছে।
তেমন কিছু বাজার করিনি, একটু তার নিয়ে এসছি, একটু ঝাঁটা বাঁধতে হবে, ব্রেড নিয়ে এসছি খেতে হবে, কলা নিয়ে এসছি খেতে হবে, ফুল গাছ নিয়ে এসছি লাগাতে হবে, ধনে পাতা আছে রান্না করতে হবে, দুধ আছে চা করতে হবে, আর ডিম সেদ্ধ বসিয়ে দাও, ব্রেড কলা আর ডিম সেদ্ধ, একটু চিংড়ি মাছ গরম গরম নাকি
দেবো না লাগবে। হুম।
গরম গরম না, ঠান্ডা ঠান্ডা চিংড়ি।
গরম গরম
ঠান্ডা চিংড়ি, ও চিংড়ি মাছ, একটু পার্শে মাছ, একটু ভাত,
এখনো ইয়া করে হয়নি। চিংড়ি মাছ, পার্শে মাছ।
বাঁধাকপি চিংড়ি মাছ। আর আবার আজকে আবার চচ্চড়ি।
হ্যাঁ, করে ফেলি, নষ্ট হয়ে যাবে।
তাহলে বললে মাছের তেল আনতে পারতাম, তেল বলতে পারতে মাছের তেল নিয়ে আসবো, তাহলে চচ্চড়ি করবো।
আছে। ও।
বসে বললাম টিফিন নিয়ে, এই কটা ডিম, একটা কলা, একটা ব্রেড, আর এখানে কয়েকটা মিষ্টি। এই হচ্ছে খাওয়া দাওয়া আজকের। চলো খাওয়া দাওয়া করি। নাও, প্রসাদ আছে কার্তিক ঠাকুরের এখনও। তো বাজার থেকে এসে টিফিন টিফিন করার পরে একটু মনে করছি একটু কচুর পাতা বাটা খাবো। এই কচি কচি কচুর পাতা হয়েছে না, এই চাকু নিয়ে এসছি। এই চাকু দিয়ে যে কচি কচি পাতাগুলো আছে, এইসব পাতাগুলো, পাতাগুলো তুলে এটাকে বাটা করতে হবে। এই যে কচি কচি পাতা সব, ঠিক আছে, প্রচুর হয়ে আছে। কিছু পাতা তোলা হোক, তুলে তারপরে বাটা করে খাবো। তাই চলে এসছি পাতা তুলে, এতগুলো পাতা তুললাম। এই পাতাগুলো তোলা হলো, এটাকে এবার ভালো করে ধুয়ে এটাকে একটু ভাপ দিয়ে জল ফেলে দিয়ে মিক্সচারে ফেলে, মিক্সচারে ফেলে বেটে এটাকে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে তেলে ফ্রাই করতে হবে। চলো আগের কাজ আগে করে নিই, পরের কাজ পরে, অনেক কাজ আছে এখনও। চলে আসলাম একটুখানি লাইটার মাথায় ঝাঁটা বাঁধতে হবে, তার জন্য নিয়ে এসছি একটুখানি রিং টেপ, তার, লাঠি আর ওই কাঠি। এইগুলো দিয়ে এবার একটা ঝাঁটা বানাতে হবে। ঝাঁটা, লাঠির মাথায় ঝাঁটা না বাঁধলে খুব অসুবিধা হয়, সেই জন্যেই এই কাঠিগুলো এর থেকে বেছে বড় বড়োগুলো নিয়ে একটা ঝাঁটা বানাতে হবে। ঠিক আছে, ঝাঁটাটা বানাই, তারপর দেখাচ্ছি তোমাদের। এর থেকে কিছু কাঠি বেছে নিয়ে তৈরি করলাম এইটা।
ঠিক আছে, এই ঝাড়টা তৈরি করলাম, ঠিক আছে। ব্যাস, ছাঁটটা দেওয়ার জন্য এই ঠিক আছে। লাস্ট ফিনিশিং আমার ভাগে পড়েছে সেই কচুর পাতাটা, যে কচুর পাতা তুললাম, তা বললো ওটা কীভাবে কী করবা, একা একা করো। সে কচুর পাতাটাকে এটাকে এবার কষানো হচ্ছে, সবই কমপ্লিট। এবার কষানো হয়ে গেলে রসটা মরলেই ব্যাস, ভাতের সঙ্গে মাখিয়ে সাটা শাট মারতে হবে, ঠিক আছে। সাটা শাট সে কচুর পাতারগুলো। বাঙালি কি না খায় বলো? বাঙালি কি না খায়। এটা প্রায় হয়ে এসছে, আর একটু চলো, একটুখানি হলে হয়ে যাবে। তো বসে বললাম খাওয়া দাওয়া করতে।
শোনা সচি দেবো না
এই সেই কচুর পাতা
না, বাঁধাকপি খেয়ে নি, তারপর দেবো।
ও এখন আমার বাঁধাকপি তাহলে
আর এই সেই চচ্চড়ি।
না, বাঁধাকপি কমপ্লিট হয়নি।
এই চচ্চড়ি,
ওইটা মশা কিছু
এই মশাই মশা হাট যা।
যা
আর এই হচ্ছে বাঁধাকপি চিংড়ি, এখানে কি পাশে পোস্ত, পাশে পোস্ত, সর্ষে পোস্ত।
পাশে মাছ, পাশে মাছ পোস্ত আর সর্ষে দিয়ে। হুম
আমি আর আমার বাপ বসে পড়েছি, আর তিন মাঝি পরে বসছে, ঠিক আছে।
হুম, আমার করো, খাও, আসো করে আসো
আমরা খেয়ে নি, ওরা এখনও রেডি হয়নি, কেউ পুজো দিচ্ছে, কেউ স্নান করছে।
সব। হুম,
আমরা খেয়ে নিবো, খিদে লেগে গেছে আমাদের, বাপটা খেয়ে নি আমরা আগে।
হ্যাঁ হ্যাঁ,
চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। দুবেলা খাওয়া দাওয়া করে সুন্দর একটা ঘুম দিলাম, সুন্দর ঘুম টুম দিয়ে উঠে এই যে কর্তাগিন্নি
চা খাও, চা বাটি, চা বাটি।
চলছে চা, চায়ের আসর। একটু মিলে। আর তোকে বাড়ি নেই, সব গিয়েছে বেড়াতে, রাস রাস দেখতে গেছে। দুজনে কর্তাগিন্নি আছি, চাটা খাই, তাই না? সুন্দর ঘুম দিলাম একটা ফার্স্ট ক্লাস ভাবে। চা দরকার, চা খাচ্ছি। চলো চা শেষ করি চাটা। চায়ের পরে আবার কফি, চা তো খাওয়া হলো একবার, চলে আসলো কফি এবার, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। চলো শীতের সময় ঘন ঘন খাওয়া যাক। চলো খাওয়া তো হয়ে গেল, এবার শোয়ার পালা। আজকে ভেরি ব্যাড, ভুলে গিয়েছিলাম খাওয়া দাওয়াটা শেয়ার করতে তোমাদের সাথে, তাই চলে আসলাম উপরে। এবার টানা ঘুম মারতে হবে। আরে গিন্নিতে চলে এসছে আগে।
হুম,
এই যে তা এখন খেয়ে দিয়ে ঘুমাতে হবে, আবার ডিউটিতে সকালে বেরোতে হবে, ভোরবেলায় উঠতে হবে।
ঘুমিয়ে পড়ো।
এটা হচ্ছে কাজ।
ঠান্ডার সময় ডিউটি যাওয়া বলো কি মজা লাগে ভোরবেলা।
ঠান্ডার সময় ডিউটি যাওয়া মজা আলাদা একটা, উঠতে ইচ্ছা করে না, লেপ ছেড়ে কম্বল ছেড়ে যা ঠান্ডা পড়েছে কালকের থেকে, গতকাল থেকে, মানে কার্তিক মাসের শেষ থেকে একদম শুরু হয়েছে ঠান্ডাটা, তাই না?
ভালোই ঠান্ডা। আর অঘ্রাণ মাসের প্রথমে, আজকে পয়লা, আজকে একটু কম আছে আবার।
অগ্রহায়ণ মাসের প্রথমে। আজকে একটু কম আছে একটু, গতকালকে বেশি ছিল, গতকাল ভালো ঠান্ডা ছিল গতকালকে। হ্যাঁ, কার্তিক গেল জানিয়ে গেল একবারে, অগ্রহায়ণ প্রথমে কম আছে একটু আজকে।
হঠাৎ করে ঠান্ডা। হ্যাঁ,
তো যাই হোক, আগামীকাল যদি আবার নতুন কোনো ভিডিও শেয়ার করতে পারি তোমাদের সামনে, অবশ্যই নিয়ে আসবো। আজ না পারি, সময় না পাই, তা কিছু করার নেই। তাহলে আজকে এই মুহূর্তে
টাটা,
টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় এই কামনা করি তোমাদের জন্য, ওপরওয়ালার কাছে।
সবাই ভালো থাকো,
সব ভালো থাকো, এটাই চাই।
ভালো থাকো, সুস্থ থাকো।
Good night, okay, bye.
Bye.